হ্যালো বন্ধুরা, আমি রবিন, আর এখন কথা বলবো শাকিব খানের আপকামিং সিনেমা TOOFAN। তো তারই প্রথম গানের টিজার চলে এসছে, তো সেটা নিয়েই আলোচনা করব, তার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করব। তো এই শাকিব খানের এই TOOFAN সিনেমার প্রথম গান তুমি কোন শহরের মাইয়া গো Lage Ura Dhura। তো গানের লাইনটা এবং গানের মিউজিকটা কিন্তু বেশ ক্যাচি একটা গানের মিউজিক হয়েছে। একটা কমার্শিয়াল মাসালা সিনেমার যেরকম হওয়া উচিত সেই অনুযায়ী কিন্তু দারুণ হয়েছে। এবং এক মানে এই ছোট্ট যে টিজারটা এসেছে গান, তো সেটা শুনেই কিন্তু বেশ ভালো লাগছে। তো মানুষ ক্যাচ করবে গানটাকে, তো বেশ ভালো লাগছে। এবং শাকিব খানের লুক যদি বলি, শাকিব খানের লুকটাও এখানে বেশ ভালো লাগছে, যে হালকা হালকা দাঁড়িয়ে রয়েছে শাকিব খানের মুখে মানে গালে, তো দারুণ লাগছে। এবং রাজকুমার সিনেমাটাতে কিন্তু তার ক্লিন শেভ করা ছিল, তো সেইখানটায় খুব একটা ভালো লাগছিল না, কিন্তু এইটাতে হালকা হালকা দাঁড়িয়ে আছে, বেশ ভালো লাগছে। এবং মিমি চক্রবর্তী তার যে লুক এখানে দেওয়া হয়েছে বা তার যে ড্রেস আপ করা হয়েছে সেগুলো কিন্তু বেশ ভালো। এবং গানের মধ্যে যতটা দেখা যাচ্ছে মানে সেট বা সেট ডিজাইন বা লাইটিং বা প্রত্যেকটা জিনিস কিন্তু বেশ ভালো হয়েছে। তা আমার তো পার্সোনালি বেশ ভালো লেগেছে। কিন্তু এখানে যেটা বলার বিষয় সেটা হচ্ছে, যেটা আমার খারাপ লেগেছে সেটা হচ্ছে এই যে গানটা, যে তুমি কোন শহরের মাইয়া গো Lage Ura Dhura, এই যে গানটা এবং মিউজিকটা, মানে গানের কথাটা হয়তো আলাদা, কিন্তু গানের যে টোনটা বা এই যে মিউজিকটা সেইটা কিন্তু আমার মনে হচ্ছে মানে কপি করা। কারণ 2018 সালে একটা গান এসেছিলো যে বাউল গান, যে তুমি তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। তো সেই গানটা কিন্তু খুব পপুলার একটা গান আমাদের, আমরা প্রচুর শুনেছি গানটা এবং প্রচুর হিট একটা গান, যেটা বাউল একটা গান। তো সেই গানটার কোন মিউজিকটা এবং কথা, মানে কথাটা চেঞ্জ হয়েছে এই TOOFAN সিনেমাতে, কিন্তু এই যে মিউজিকটা এটা কিন্তু সেম। যে দেখবে কোন তুমি কোন কোন তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, এবং এখানে তুমি কোন সব মানে কোন ইয়ের কোন শহরের মাইয়া গো Lage Ura Dhura, তো পুরো সেম। তো এখন গানের পুরোটা গানটা এলে বোঝা যাবে যে শুধু এইটুকুনি কপি করা বা ইন্সপায়ার হওয়া, না ঝেপে দেওয়া, না পুরো গানটাই ঝাপা বা মানে ইয়ে করা, ইন্সপায়ার হওয়া। তো সেটাই এখন দেখার বিষয়। তো এইটুকুনি যা এই গানের এই কপিটা বা এই ইন্সপায়ার জায়গাটা ছাড়া বা এই ঝাপা জায়গাটা ছাড়া প্রত্যেকটা জিনিস ভালো লেগেছে। এখন পুরো গানটা এলেই বোঝা যাবে যে পুরোটাই কী করেছে।
তবে গানটার যে এটা খুবই ক্যাচি একটা হয়েছে, কিন্তু এই একটা জায়গা ছাড়া কিন্তু প্রত্যেকটা জায়গায় ভালো হয়েছে। তো আমার দারুণ লেগেছে, এবং শুধু এই জায়গাটা ছাড়া, মানে এই কপি বা ইন্সপায়ার জায়গাটা ছাড়া। তো যাই হোক, ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দাও এবং সাবস্ক্রাইব করো চ্যানেল play Bangla Pb এবং বেল আইকনে ক্লিক করতে ভুলো না। বেল আইকনে ক্লিক করলে তোমরা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। ধন্যবাদ।